Friends, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘরোয়া জীবনযাপন আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি আমার গাছের চন্দ্রমল্লিকা ফুল দিয়ে। ফুলটা কি সুন্দর লাগছে তাই না? তো চলো, প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নেব। আর বলে রাখি, বাবিন কিন্তু আজকে প্রথমবার ওর পাপার সাথে স্কুলে গেছে আমাকে ছাড়াই, কারণ আজকে সাড়ে ছটা নাগাদ ঘুম ভেঙেছে। আর বুঝতেই পারছো রান্নাও করা হয়নি, আর রাতের বেলার কিছু বাসনও ছিল সেগুলোও মাজা হয়নি। তো সব মিলিয়ে পুরো সকালে দেরি করে ঘুম থেকে উঠে কী যে একটা বিপদে পড়ে গেছি আমি, সে আর বলার মতো নয়। তো কোনো রকমে বাবিনকে বুঝিয়ে ওর পাপার সাথে স্কুলে পাঠিয়েছি। তো ওর পাপা ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে ফোনও করেছিল, বললো যে খুব একটা বায়না করেনি। তো যাই হোক, আর আমি এখন চটপট করে রান্নাবান্নাগুলো সেরে নেব। যদিও আজকে রান্নার চাপ তেমন নেই, তবুও স্কুল থেকে এসে সব কিছু করতে গেলে আমার বেশ খানিকটা তাড়াহুড়ো থাকে। আর এদিকে দেখো, আমার সোনা প্রতিদিন রাতেরবেলা বালিশের পাশে দুটো গাড়ি নিয়ে শোয়, মানে বিছানায় ওরই তো লাগে অনেকটা জায়গা। তার উপরে প্রতিদিন রাতেরবেলা খাওয়ার পর মনে হয় ধুর সকালে বাসনগুলো মাজবো, আর সকালে উঠেই মনে হয় কেন যে রাতে বাসনগুলো মেজে রাখলাম না। তো এটাই পুরো শীতকাল জুড়ে চলতে থাকে, কারণ তোমরা অনেকেই জানো আমি কাজের দিদিকে দিয়ে বাসনগুলো মাজিয়ে রাখি না, কারণ দিদি অনেকটাই বেলা করে আসে, তো এঁটো বাসন অতক্ষণ ফেলে রাখতে ঠিক ইচ্ছে করে না। তো সেজন্য আর কি। আগের বছর হাজব্যান্ড আমাকে দুটো গ্লাভস কিনে দিয়েছিল রাবারের বাসন মাজার জন্য, কিন্তু তবুও নিজের হাতে বাসন মাজার কোনো কিছু মানে গ্লাভস পরে মাজার কেমনটা অস্বস্তি হয় যেন। কি যে ঠান্ডা জলটা, কি আর বলবো, ভীষণ ঠান্ডা করছে। এখন বাজে সকাল আটটা, আর দেখো কাজের দিদি চলে এসেছে। আর কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড না মানে মোটামুটি ঝিরঝির করে ভালোই বৃষ্টি হয়েছে, তো যার জন্য জামা কাপড় কিছুই শোকায়নি। আর দেখো সিঁড়ির উপরটা ঠিক কী অবস্থা। রান্নাঘরে এসেই আমি প্রথমেই আমার জন্য বানিয়ে নেব এক কাপ কফি। আর কফিটা খেতে খেতেই রান্নার প্রিপারেশনটা করব, যদিও আজকে তেমন কিছু রান্না করার নেই। আজকে সকালে টিফিনে আমি বানাবো চাউমিন। চাউমিন এমনিতেই আমরা রাতের বেলা মানে ডিনারে খেয়ে থাকি, কারণ সকালের দিকে খুব একটা টাইম থাকে না আমার হাতে। তো যেহেতু আজকে আমি স্কুলে যাইনি, তো সেই জন্য আজকে ভাবলাম একটু সকালে চাউমিন বানিয়ে নিই। আর বাবিন স্কুল থেকে এসে দেখলে ভীষণ খুশি হবে, কারণ ও চাউমিন খেতে অনেক ভালোবাসে। তো দেখো শীতকালীন কিছু সবজি দিয়ে আমি আজকে চাউমিনটা বানাবো। যদিও সব সবজিগুলো আমার ঘরে ছিল না, এই বিট, একটু আলু, কড়াইশুঁটি আর বাঁধাকপি থেকে একটা পাতা দেখো খুলে নিয়েছি। আর গাজর আর বিন বিনসটা শুধু মিসিং আছে, আর ডিম দিয়ে অবশ্যই বানাবো।
শীতকালে এই আমাদের একটা সুবিধা, সব রকম সবজি আমরা হাতের কাছে সবসময় পাই, যার জন্য পাঁচমিশালি খিচুড়ি থেকে শুরু করে পাঁচমিশালি তরকারি, ফ্রাইড রাইস, চাউমিন সব কিছুতেই আমরা সবজি দিয়ে খেতে পারি। চাউমিনের মধ্যে বিট দেওয়াতে পুরো চাউমিনটাই দেখো লাল কালার হয়ে গেছে। ছোটোবেলা থেকে আমি কিন্তু বিট খাই না, এখনও খাই না, আর সেজন্য আমি আমার মাকে কোনো তরকারিতেই বিট দিতে দিতাম না। তো সেদিন থেকে দেখা গেলে আমার বাবিন কিন্তু অনেক ভালো, ও সব কিছুই খায়। বাবিনের আসার সময় হয়ে গেছে, চলো বাইরের দিকে যাওয়া যাক। চাউমিনের মধ্যে সন্ধ্যার পর থেকে বেশ বৃষ্টি হয়েছিল, তাই জন্য রাতে বানিয়েছিলাম খিচুড়ি আর বেগুন ভাজা, আর ভাতগুলো থেকে গেছিলো, তো ওটা দিয়েই আজকে দুপুরে আমি খাওয়ার জন্য বানাবো ভাত ভাজা। ফ্রিজ থেকে কিছু সবজি বার করে কেটে নিয়েছি আর নেব ডিম, তো এটা দিয়েই ভাত ভাজা বানাবো। আর এই ভাত ভাজা খেতে আমরা তিনজনে খুবই ভালোবাসি। তোমরাও কে কে এই ভাত ভাজা খেয়েছো আর এটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা আমরা দুপুরবেলা খাবো আর হাজব্যান্ডকে অফিসে দিয়ে দেবো, ও টিফিনে নিয়ে।
রান্নার পরে হাজবেন্ড চলে গেল অফিসে, টিফিন গুছিয়ে দিলাম। আর দেখো আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে। আর বাবিন এখন বাইরে খেলা করছে। তো চলো চটপট পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবারও পরে কথা হচ্ছে।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর দেখো বাবিন ওর পাপার কাছে পড়তে বসেছে। আর এখন যাব আমি রান্নাঘরে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য কিছু টিফিন বানাতে। আর বাবিনের আন্টি, যে আন্টি পড়াতো ওকে আগে, তার তো বিয়ে সামনে, তো সেজন্য ও ডিসেম্বরের লাস্ট পর্যন্ত ওকে পড়িয়েছে। আর জানুয়ারিতেই যেহেতু ওর বিয়ে, তো সেজন্য এখন বাবিন মোটামুটি আমাদের দুজনের কাছেই পড়ে, ম্যাক্সিমাম সময় আমার কাছেই পড়ে। আর যে কদিন ওর পাপা ছুটি থাকে তখন ওর পাপার কাছে পড়ে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর দেখো আজকে আমি বানাবো তেলের পিঠে। এই রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। রাতের ডিনারে বানিয়েছি রুটি আর আলুর তরকারি। দুপুরবেলা তো ভাত করিনি, তো সেজন্য বাবিনের জন্য ভাত রেখে দেওয়া হয়নি, তো আজকে ও এটাই।